বলছি কালকে বাড়িতে কেউ থাকবে না, আসবে?
তোমাদের বাড়িতে যেতে বলছো?
হুম।
কেন, তোমার মা বাবা থাকবে না?
না, ওরা কালকে কেউ বাড়িতে থাকবে না।
কিন্তু আমি যেতে পারি, কিন্তু একটা কথা।
বলো, কি কথা?
আমি যাব, শুধু তোমার সাথে গল্প করবো, দিয়ে চলে আসবো।
শুধু গল্প?
তা আবার কি করবো?
তাহলে যেতে হবে না মারা, থাক।
তা কি করবো বলো?
যেতে হবে না, যেতে হবে না। সবই যখন বুঝেও না বুঝার ভান করে তখন যেয়ে কি করবা?
এই এক বছর থেকে তো প্রেমই করছো, বিয়েটা করো তোমার মা বাবাকে বলে।
এখন থেকেই তো তুমি আমার সাথে পরের মতো ব্যবহার করছো, তাহলে বিয়ের পরে কি করবা সেটা আমি বুঝতে পারছি না।
কি পরের মতো ব্যবহার করলাম?
যেই ভালোবাসায় নিজের প্রেমিকা তার প্রেমিককে নিজের স্বামী ভাবতে পারে না, সে আবার কিসের ভালোবাসা? তোমার মনের ভিতরে আমার জন্য এখনো অবিশ্বাস আছে। শুধু প্রেম করলেই প্রেমিকা হওয়া যায় না, অনেক ত্যাগ স্বীকার করতে হয়। দেখো রূপা, আমি তোমাকে মন থেকে ভালোবাসি, আমার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে তোমাকে ভালোবাসি, আর সেই তুমি কিনা আমার সাথে একটু সহবাস করার জন্য দ্বিধাবোধ করছো। আচ্ছা বলো তো রূপা, আমি যদি কাল মরে যাই তাহলে এই ভালোবাসাটা কোথায় গিয়ে শেষ হবে বলতে পারো? বলতে পারবে না, আমি জানি। তার কারণ তুমি তো খাদা আমাকে ভালোই বাসো না। আমি যদি কাল মরে যাই, আমার দেহ পচিয়ে গলিয়ে শেষ হয়ে আমি কোথায় চলে যাব? আর সেই তুমি আজকে আমার প্রেমিকা আমার সামনে দাঁড়িয়ে আছো, জীবিত অবস্থাতেই তুমি তোমার ভালোবাসার মানুষের মনে চাহিদা মেটাইতে পারছো না, তাহলে তুমি আমার কিসের প্রেমিকা? আমি আজ মরলে কাল দুদিন পরশুদিন নতুন ছেলে তোমার হাত ধরবে, সে তোমার সাথে প্রেম করবে, প্রেমের পর বিয়ে করতে পারে, নাও করতে পারে। সে রানিং প্রেম অবস্থাতে তোমার সাথে সে সহবাসও করতে পারে, কিন্তু সেটা মিথ্যা ভালোবাসা। আর সেই ভালোবাসাতেই তুমি খুলে খালি সবকিছু উজাড় করে তুমি তাকে দিয়ে দেবে। কিন্তু আমি যে তোমায় সত্যি করে মন থেকে মনের ভিতর থেকে ভালোবাসি সেটাও একবারও বিশ্বাস করে আমাকে খুলে দিচ্ছ না। এই তো তোমার ভালোবাসা আমার প্রতি। একটা কথা মনে রেখে দিও, যেই ছেলেরা সত্যিকারের ভালোবাসে তাদের প্রেমিকাকে, তারাই প্রেমিকাকে এক মুহূর্তের জন্য কাছে পায় না, আবার কাছে যদি পায় তা আবার টাইম পায় না। আর সেই ভালোবাসা বিচ্ছেদ হয়ে যখন অন্য জায়গায় চলে যায় না, তখন সেই প্রেমিকাকে সেই পরকীয়া প্রেমিক
থামলে কেন বলো?
তখন হয়তো ওই গাড়ির ক্যাস্টন মোবিল দিয়ে পাঁচ পাঁচ করে মারে, আর সেই মাগির কাছে তখন সেটা আসল ভালোবাসায় পরি- পরিচিত পায়। আর আমি যে জীবন দিয়ে জৈবন দিয়ে মন দিয়ে ভালোবেসেও পেছি না। তাই বাড়ার ভালোবাসা করার থেকে দু বোতল চুল্লু মদ খেয়ে পাঁচ টাকা দিয়ে হেডেল ফেডেল শ্যাম্পু কিনে বাথরুমে গিয়ে হ্যান্ডেল মারা অনেক ভালো, তাতে মন শান্তি হবে। আর তোর মতো প্রেমিকা কাছে থাকলে জীবন জৈবন জ্বলে পুড়ে ছাই হয়ে আঙ্গার হয়ে যাবে। যা বোন, তুই বাড়ি যা, তোকে আর আমার সাথে প্রেম করতে হবে না, যা। যে পাঁচ পাঁচ করে দেবে তাকে খুঁজে নিবে, যা। বালের ভালোবাসা রে, ভালোবাসার গোষ্ঠীর গুদ মারি রে।